হ্যাঁ, সেই এখানকার মানুষকে ইয়ে করার জন্য, আমার লোকগুলোকে খারাপ করার জন্য এত দূরে পনেরোই আগস্ট এখানে গাছ লাগানোর প্রোগ্রাম হয়েছে। একদম স্যার, আমি এখানকার বিধায়ক, আমার সঙ্গে সামান্য পরামর্শ করার প্রয়োজন বোধ করেনি। ভাই, এই লোকগুলো কি করে ভাবে? নো, আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। আমি এখানকার বিধায়ক, আপনি আমার সঙ্গে পরামর্শ করবেন না, আপনি যা খুশি করবেন করবেন, আমাকে জিজ্ঞেস করবেন না। ফালতু রয়েছেন। শুনুন, আমাকে ভোটে হারাতে পারবেন না। আমাকে ভোটে হারাবার জন্য চক্রান্ত করছেন তো, আমাকে ভোটে হারাতে পারবেন না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক
গাছ লাগানো হবে, এত বড় প্রোগ্রাম করা হবে, আমাকে জানানোর প্রয়োজন বোধ করেনি। আমি ফোন করার পর আমাকে একটা চিঠি পাঠিয়েছেন। আমি ফোন করবো, ডিএম সাহেব আমাকে বলেছিলেন। হ্যাঁ, শুধু তাই নয়, এখানে একটা মিনারেলসের কাজ চলে স্যার। হ্যাঁ, এখানে মিনারেলসের কাজ চলে, সেখানে বারো হাজার লেবার সেখানে কাজ করে খায়, গরিব মানুষ করে খায়।
ঠিক আছে, ঠিক আমরা আলোচনা করবো। বসুন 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 বসুন। এখানে স্যার আপনি বসুন।
আসানসোল লোকসভার অন্তর্গত পান্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের দিকে এবার আমাদের পাখির চোখ। এখানে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি দল ময়দানে যুযুধান। কোনো পক্ষই এক ইঞ্চিও জমি এখন অন্যকে ছেড়ে দিতে নারাজ। আগামী বিধানসভা দু হাজার ছাব্বিশের নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গত বিধানসভা নির্বাচন অর্থাৎ দু হাজার একুশের নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই দেয় বিজেপি, প্রায় কান ঘেঁষে বেরিয়ে যায় তৃণমূল কংগ্রেস দল। গত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস দল এই কেন্দ্রে মোট ভোট পেয়ে জেতে তিয়াত্তর হাজার নশো বাইশ, সেখানে বিজেপি দল পায় সত্তর হাজার একশো উনিশ। শতকরা হিসেবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং বর্তমান বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী পান চুয়াল্লিশ দশমিক নয় নয় এবং বিজেপির জিতেন্দ্র তেওয়ারি পান শতকরা হিসেবে বিয়াল্লিশ দশমিক ছয় আট। অর্থাৎ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের পরেই থাকছে বিজেপি দল। স্বভাবতই এই আসনটি নিয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যে যেমন মাথা ব্যথা আছে, তেমনি মাথা ব্যথা রয়েছে বিজেপি দলের মধ্যেও। তবে নরেন্দ্রনাথ চক্রবর্তী ঠিক এই মুহূর্তে বেশ কিছুটা এগিয়ে থাকলেও তিনি অত্যন্ত প্রচারপ্রিয় মানুষ বলে প্রায়শই টিপ্পনি দিতে ছাড়ে না বিজেপির দল। যদিও এখানকার তৃণমূল দল থেকে বলা হচ্ছে ওসব বিজেপির ফাঁকা আওয়াজ, তবে এটা ঠিক শেষ কথা এই কেন্দ্রে বলবে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। আর ওই দুটি দল শেষ মুহূর্তে কাকে প্রার্থী করবে তাও সময় বলে দেবে। তবে যেহেতু তৃণমূল কংগ্রেসের জেতা প্রার্থী নরেন্দ্রনাথ চক্রবর্তীকে সরিয়ে অন্য কাউকে প্রার্থী করবে তৃণমূল দলকে এত বোকা ভাবছে না বিজেপি দল। তেমনি বিজেপির জিতেন তেওয়ারি এখনো আশা করে বসে আছেন পাণ্ডবেশ্বরের প্রার্থী তাকেই দল করবে, এমন কথা বলে বেড়াচ্ছেন জিতেনের অনুগামীরা। তবে শেষ কথা বলবে দুই দল শেষ মুহূর্তে কাকে প্রার্থী করে। তবে তৃণমূল কংগ্রেস সূত্রে খবর, প্রায় পাক্কা নরেন্দ্রনাথ চক্রবর্তীকে সরাচ্ছে না তৃণমূল কংগ্রেস। এই কেন্দ্রে এখন থেকেই তৃণমূল কংগ্রেস এবং বিজেপি আসর যে গরম করে রেখেছে তাতে কোনো ভুল নেই। এখানে বলে রাখা ভালো, গত বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে দাঁত ফোটাতে পারেনি সিপিআইএম, ভারত এবং বিএসপি। এদের মোট ভোট পাওয়া অনেকটাই উচ্ছিষ্ট কুড়োনোর মতো। গত বিধানসভা নির্বাচনে মোট ভোটদান ছিল এক লক্ষ চৌষট্টি হাজার ছশো ছেচল্লিশ।
এই কটা বাজছে বলো তো?
হ্যাঁ, আমি তো জানি না।
কটা বাজছে? এখন আমাকে ঘরে ডাকছো, তাহলে কি করতে হবে বলো তো? ভাত খাওয়া তোমাকে এখন।
হ্যাঁ, সময় দেবো, ভাত খাই, ভাত এনে খাবেন।
হ্যাঁ,
আজ তো নিরামিষ ভাত, আর আমি তো সময় দেবো।
আর কি কি করিস?
কেন আজ সোমবার,
এসো। তোমার মানে কি রান্নে?
আজ তো কিছু করি না, সুজি আর লুচি আর কুমড়োর তরকারি।
হ্যাঁ, সুজি আর লুচি, কুমড়ো তরকারি, এসে খাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রইল তুলা তোমার জন্য।
একদম একদম।
আমাদের বাড়ি।
শোনো, পুঁটি মাছের টক, ঠিক আছে, কচুর তর আলু কচু কুমড়োর তরকারি, ঠিক আছে, বড়ি পোস্ত, ডাল আর ভাত।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, চলবো। হ্যাঁ, হ্যালো,
আলু সে তুলো লেগে রয়েছে।
বাড়িতে যা, দেখে যা।
বাইরে দারুণ তো। হ্যাঁ, এটা দিয়ে দাও আমাকে, এটা অনেকদিন আগে দেখেছি। হ্যাঁ, এই নিজেরা বানাও না কিনো, তৈরি করো। এই ছাতা দে, ছাতা দে, এই ছাতা দে না। এটা কি বলে জানো বাসের টাকা? এই
পেক্ষো পেক্ষো, আমাদের আমাদের গোদা বাংলায় পেক্ষো বলে।
পেকো বলে না, একবার ট্রিপল দিয়ে দেবো নাকি? কি রান্না করেছিস? তোর মেয়ে গেছিল না?
ধর্মরাজ মন্দিরে পুজো দিতে এসেছি এবং ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, ঠাকুর যেন সবাইকে ভালো রাখে, সমস্ত ছোড়াবাসীকে যেন ভালো রাখে, কারোর চোখে যেন জল না আসে, যারা আমাদের আপন তারাও যেন ভালো থাকে, যারা এখনো আমাদের আপন হয়নি তারাও যেন ভালো থাকে।
চট্টোপাধ্যায়। এই যারা কয়েকদিন আগে গীতা বিলি করতে এসেছিল, গীতা নিয়েছিলেন নাকি? তুলসী গাছের গীতা? হ্যাঁ, লাউদোহাতে তুলসী গাছ পাওয়া যায় না নাকি? আসানসোল থেকে কিনে এনে দিতে হচ্ছে। হ্যাঁ, আচ্ছা দিন এলো বাবা। এই কোনদিন বলবে যে আসানসোল থেকে পুঁই শাক, সবাই কুমড়ো দিয়ে পুঁই শাক রাঁধো, আসানসোল থেকে দিয়ে যাবো, পুঁই শাক বিলি হচ্ছে। তো ভালো, খুব ভালো। কিন্তু জানেন তো
নমস্কার। যতই ভাবি যে এই নরেনে নিয়ে কিছু বলবো না, কিন্তু জানি না কেন ও বাধ্য করে আমাকে কিছু না কিছু বলতে। আবার দেখুন যে আপনারা সবাই জানেন যে পাণ্ডবেশ্বরের লাস্ট দু মাস ধরে আমরা বিভিন্ন অঞ্চলে পবিত্র তুলসী গাছের চারা বিতরণ এবং আমাদের যে ধর্মীয় বই, ধর্মগ্রন্থ ভগবত গীতা, এটা আমরা বিভিন্ন অঞ্চলে মানুষের হাতে তুলে দিচ্ছি। ওর ক্ষমতা থাকলে ও তুলে দিক। গতকাল লাউদোহাতে একটা মিটিং এ গেছিল, সেই মিটিং এ বলেছে যে আপনাদের অঞ্চলে আসানসোল থেকে একজন এসেছিল তো গীতা বিতরণ করতে আর তুলসী দিতে, পাণ্ডবেশ্বরে কি তুলসী গাছ পাওয়া যায় না? এরপর কিছুদিন আসানসোল থেকে পুঁই নিয়ে এসে বলবে কুমড়ো আর পুঁইয়ের সবজি করো, আমরা খাবো। আরে মূর্খ, সব সময় কয়লা বালিতে এত ব্যস্ত থাকছো যে সনাতন ধর্মের সে গীতা হোক, তুলসী গাছ হোক, এগুলো নিয়ে খারাপ কথা বলতে দ্বিধাবোধ করছো না তুমি? আমাকে অপমান করতে গিয়ে বারবার আমাদের ধর্মীয় যে পুস্তক, আমাদের ধর্মীয় আচার বিচার, আচার আচরণ সবটাই তুমি বাধা দিচ্ছ। এর আগে আমরা আগমনী যাত্রা করতে গেলাম মা দুর্গাকে সামনে রেখে, সেটাতে তোমার আমচা চামচাকে দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করলে, যদিও পুলিশের হস্তক্ষেপে সেটা আমরা করলাম। এরপর মা তুলসী নিয়ে তোমাকে বলতে।
এখানকার মাফিয়া নেতা নরেন, কোল মাফিয়া, বালি মাফিয়া, ইসিএল এর একজন মজদুর, নাম তার কল্যাণ মন্ডল, তিনি কি করে আপনার পিএ হিসাবে কোটি কোটি টাকা তুলছেন এখান থেকে? যুধিষ্ঠির ঘোষ, গৌতম ঘোষ, পারভেজ সিদ্দিকী, ব্যাগ গুছান, প্রস্তুত হন, যা করার আমি করব, যা করার আমি করব। এবং ইসিএল এর যারা দুর্নীতিগ্রস্ত লোকেরা এদের সাহায্য করছেন, আমি কয়লা মন্ত্রী জি কিষেন রেড্ডির কাছেও এই কল্যাণ সহ প্রত্যেকের তথ্য তুলে দেব।
কন্যা সুরক্ষা, কন্যা নেই। শুভেন্দুবাবু পাণ্ডবেশ্বর এসেছিলেন গালাগালি করতে, রাজনৈতিক সভা নয়। আর উনি যেভাবে পুলিশকে প্রকাশ্যে নোংরা ভাষায় গালাগালি করছেন, তার আগামীকাল ওই জায়গায় পাণ্ডবেশ্বর ব্লক, দুর্গাপুর ফরিদপুর ব্লক, কালকে শুধু দুটো ব্লক মিটিং করে দেখিয়ে দেবে যে জনভিত্তি জনসমর্থন কাদের সঙ্গে।
ইসিএল এর বিভিন্ন কলিয়ারিতে কয়লা কেলেঙ্কারির মাধ্যমে পাণ্ডবেশ্বরের তৃণমূল কংগ্রেস লোকেরা সেখানকার বিধায়কের নেতৃত্বে তেরোশো কোটি টাকা চুরি করেছে। এটা অন্য কেউ বলছে না, ওদের দলের সাংসদ কীর্তি আজাদ তিনি এটা ফাঁস করেছেন। তিনি অনেক কাগজপত্রের কথা বলেছেন যেখান থেকে তিনি জানতে পেরেছেন। আমরা জানতাম যে এরা চুরি করে, মানুষের হকের টাকা চুরি করে, এটা আমরা জানতাম, কিন্তু তার পরিমাণ তেরোশো কোটি হবে এটা আমরা ভাবতেও পারিনি। তো পাণ্ডবেশ্বরের মানুষের কাছে বলি যে পাণ্ডবেশ্বরে প্রায় পঞ্চাশ হাজার পরিবার আছে। এই টাকা মানে আপনাদের হকের টাকা, এক একটা পরিবার যদি পেত এই টাকা, তাহলে প্রত্যেক পরিবারে অন্তত তিন লক্ষ টাকা করে পেত।
কোথাও কোনো ডিস্টার্ব করা আর এরকম কাজ করছো?
তোমার জন্য আমাদের সাথে বদনাম হচ্ছে।
আমাকে দৌড়ে আসতে হলো, এগুলো কেচে একটা টাকা দিয়ে কেচে এগুলো তুলে দিতে হবে।
হ্যাঁ,
জেসিবি দিয়ে না তুলে এগুলোকে পটি পটি করে দিচ্ছে।
এখন কাজ বন্ধ করো, জেসিবি দিয়ে রাস্তাগুলো জায়গাগুলো পরিষ্কার করো, তারপর করো।
তাহলে কথা বলতে বলুন।
কে কন্ট্রাক্টরের কি নাম?
গঙ্গাবাবু।
এই গঙ্গাকে বলো পয়সার ব্যবস্থা আমি করে দেবো। আমার এলাকায় এত বড় বড় কাজ করছি গঙ্গার, এখানে আমার এই এই রাস্তাগুলো খারাপ করে দিচ্ছে। এই রাস্তাটা কত লোক যায় জানো সারাদিনে?
মেন রাস্তা এইটাই, বাইপাস এখন এইটাই।
যদি শুনুন একটা কথা বলি উজ্জ্বলদা, যে ওয়ার্ড প্রেসিডেন্টরা সময় দিতে পারবেন তিনি পদে থাকুন, যিনি পারবেন না তিনি তো আমাদের দলের লোক, আপনি আমাদের সঙ্গে নিশ্চয়ই থাকবেন, কিন্তু আপনি দলের চেয়ারটা ধরে রাখবেন না। আমার চাই সেরকম ওয়ার্ড প্রেসিডেন্ট যাকে রাত দুটোই বলবো, রাত দুটোই বলবো যে অমুক জায়গায় পঞ্চাশটা ছেলে নিয়ে পৌঁছাও, লড়াই হচ্ছে, এই লড়াইটা।
কি পঞ্চায়েত বলছে পঞ্চায়েতে সরে দেবা, আর পঞ্চায়েত জানেন কি করব?
ঘরে জল থেকে ঘর সরতে গেছে, দেখুন কি অবস্থা।
আর যখন চাইছেন তখন কি বলছে?
হ্যাঁ,
কি বলছে?
যখন আসবে তখন
কি নাম আপনার? লক্ষণ। আপনি ঘর পাননি এখন?
না না না,
দরখাস্ত কতবার দরখাস্ত করেছেন?
দরখাস্ত করেছি, তিন চারবার দরখাস্ত করেছি।
কি বলে ওরা?
দেখবো দেখবো, সময় একে একে দেবো।
একটা ত্রিপল জানি আপনাদের? এক কাজ করে, আমাদের ছেলেরা আছে, আপনি আপনার ভোটার কার্ড
মানে ওটা ঘর থেকে গিয়ে নিয়ে আসবে। ঘরে ভোটার কার্ড আছে তো? হ্যাঁ, কে আছিস আমাদের এখানে? ও তুমি খালি ভোটার কার্ডটা দেখাবে, ও নিজে ছবি তুলে নেবে, ঠিক আছে? তারপরে তোমার ঘরে। পশ্চিমবঙ্গের পাণ্ডবেশ্বরের ডালুর বাঁধে আমি দাঁড়িয়ে আছি। এখানে পুরাতন এক দুর্গা মন্দির, সকাল থেকে রাত অবধি দুর্গা মন্দির খোলা থাকে, সবাই মায়ের আরাধনায় সবাই আসেন। আজকে আমরা পুজো দেব বলে মনস্থির করেছিলাম, আগাম পুলিশকে জানিয়েছিলাম, আমরা সবাই এসছি পুজো দিতে। এবং আমাদের আসার আধ ঘন্টা আগে পুলিশের সামনে এখানে তৃণমূল কংগ্রেসের যারা গুন্ডার টাইপের লোকেরা আছে, তারা এই মন্দিরে তালা মেরে দিয়েছে। মানে মন্দিরে মানুষ পুজো দিতে পারবে না। এটাও তৃণমূল কংগ্রেস ঠিক করে দেবে কোন মন্দিরে পুজো হবে, কোন
বাড়ি কোথায়? किसका बेटी है तू? क्या नाम हमारा? নরেন্দা। একশো বার পড়বে ওটা তুলে দে, সরকার দে।